খুঁটি পুজো উৎসব দিয়ে আমাদের সূচনা হয়ে গেল। আমাদের এবছরের থিম তো দেখতেই পাচ্ছেন, পাট কথা। পাট কথা মানে পাট তো আমাদের পশ্চিমবঙ্গের একটা মানে একরকম আমাদের একটা অর্থনৈতিক একটা দিক দেয়। পাট আমাদের সব থেকে বেশি ফসল হয়, তো সেইটাকে মাথায় রেখেই আমরা পাট পাটটাকে বেছে নিয়েছি এবছরের থিম হিসেবে।
প্রথমেই সকল দর্শকদের জানাই আমাদের বেতড় বা সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এবছর তিরাশিতম বর্ষের পুজো। আজকে আমাদের তিরাশিতম বর্ষের যাত্রা শুরু হচ্ছে খুঁটি পুজো এবং রক্তদান শিবির এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। দেখুন, আমাদের যেরকম আমি বললাম, আমাদের তিরাশিতম বর্ষের পুজো একটা। আর প্রত্যেক বছরে আমরা আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতার মধ্যে প্রত্যেকেই কিছু আমাদের সামাজিক দায়বদ্ধতা থাকে এবং